সিদ্ধি আশ্রম উদীয়মান সংঘের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় আজ। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, বিধায়ক সুশান্ত দেব, ক্লাবের সেক্রেটারি ইন্দ্রজিৎ নম সহ অন্যান্য। পাশাপাশি উদীয়মান সংঘ ক্লাবকে ঘিরে বিধায়িকার তহবিল থেকে এক শববাহী গাড়ি দেওয়া হয়। পৃথিবীতে এই সময়ের মধ্যে বিজ্ঞান অনেক উন্নতি লাভ করেছে। বর্তমান সময়ে বিভিন্ন স্তরে বিজ্ঞানীরা নানান প্রকারে বিভিন্ন আবিষ্কার দ্বারা গোটা পৃথিবীকে আলোকিত করে চলেছে। কিন্তু আজ অব্দি অতি প্রয়োজনীয় রক্তের কৃত্রিমভাবে আবিষ্কার করা যায়নি। তবে প্রায় প্রতিদিন রক্তের যেভাবে প্রয়োজন তৈরি হচ্ছে বা চাহিদা বাড়ছে, তার নিরিখে একমাত্র পথ হচ্ছে স্বেচ্ছায় এবং স্বতঃস্ফূর্ত রক্তদান। এই গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে প্রতিনিয়ত আমাদের রক্তদানের মতো মহতী কর্মকাণ্ড সম্পাদন করতে এগিয়ে আসতে হবে। কথাগুলোর বক্তা রাজ্যের তরুণ বিধায়ক সুশান্ত দেব। আজ মহালয়ার পুণ্যতিথিতে আগরতলার সিদ্ধি আশ্রমের উদীয়মান সংঘের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত হয়ে এভাবেই কথাগুলো বলছিলেন বিধায়ক সাহেব। বিধায়ক সুশান্ত বাবু যেভাবে উদ্যোক্তারা রক্তদানের মতো মহতী কর্মকাণ্ড হাতে নিয়েছেন, তার জন্য অভিনন্দন জানিয়েছেন এবং আগামী দিনে যাতে করে সবাই নিজের নিজের মতো করে রক্তদানের মতো মহতী কর্মকাণ্ডে এগিয়ে আসেন, সেই আহ্বানও রেখেছেন। পাশাপাশি আজকের আয়োজন থেকে বিধায়ক সুশান্ত দেব তাৎপর্যপূর্ণভাবে রাজ্যের সমস্ত যুব অংশদের কাছে আবেদন করতে গিয়ে বলেছেন, যেহেতু পূজা সামনে এসেছে, তাই সবাই যাতে করে নিজেদের ব্যক্তিগত যান, বিশেষ করে দ্বিচক্র যান ব্যবহার করার সময় সচেতন থাকেন। আজকের উদীয়মান সংঘ আয়োজিত এই রক্তদান শিবিরে এছাড়াও বিদায়ী কামিনা রানী সরকার, ক্লাব সম্পাদক ইন্দ্রজিৎ নম প্রমুখ উপস্থিত ছিলেন।
রক্তদান বলে থাকি। আমরা পৃথিবীতে অনেক কিছুর ফ্যাক্টরি আছে, অনেক কিছুর আবিষ্কার করা হয়, কিন্তু রক্তের কিন্তু আবিষ্কার নেই। রক্ত একমাত্র দানের মাধ্যমে রক্তের যেই ঘাটতি আছে সেটাকে পূরণ করা যায়। আমি এরকম একটা মহতী উদ্যোগ নেওয়ার জন্য এই ক্লাবের সমস্ত কর্তৃপক্ষকে, সভ্যদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।